খবর গিয়া যখন মদিনাত পৌঁছিছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরর দিন তশরিফ নিছইন মদিনাত। নেওয়ার বাদে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান মেয়ে উম্মে কুলসুমরে হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিছইন। রুকিয়া মারা গেছইন, আরেক ফুড়ি বিবাহ দিছইন। সংক্ষেপে কইয়ার যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকা অবস্থায় রুকিয়াও মারা গেছইন, উম্মে কুলসুমও মারা গেছইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছইন, যদি আমার অইন্য কুনু মেয়ে থাকতা, আমি হজরতে উসমান গনির লগে বিবাহ দিলাম অনে। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে হজরতে উসমান গনির লকব অইলো জুন্নুরাইন, সাহেবে দুই নূরআলা। হজরতে রুকিয়া আর হজরতে উম্মে কুলসুম দুইজন তানর জৌজিয়তো আছলা, একজনর পরে আরেকজন। যাই হোক, অনর মাঝে একটা মাত কইতাম চাইয়ার যে কুফফার অকলর মাঝ থাকিয়া 70 জন কাতল অইছইন, আর 70 জনরে কয়েদ করা অইছিল। এই কয়েদ করার মাঝে একজন অইলা হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর চাচা। অউ মাত অখান কইতাম চাইয়ার যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গাইবর খবর জানইন নি না না, আমরা অগুনিয়া কিছু মাতামাতি করি। তো হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অরিজিনালি যে জঙ্গো আওয়ার খিয়ালই আছলা না। আবু জেহেলর ডরে মজবুরান কেরাহিয়তর সহিত তাইন আইছইন। আইতে সময় থুড়া সোনা তানর বিবি উম্মে ফজলর কাছে দিয়া কইছলা যে, আমি তো জানিয়ার না ঘুরিয়া আইমু কি না, আমি যদি মারা যাই তা অইলে অখনাইন দিয়া তুমি লাইনে লাইনে খরচ বরচ করিয়া খাইও। ইখান তুমি অউভাবে রাখিও যে তুমি আর আমি ছাড়া দ্বিতীয় কুনু মানষে জানে না। অউ কইয়া থুড়া সোনা দিয়া আইছইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানাইছইন যে, সাহাবায়ে কেরাম অকল, আমার চাচা আব্বাস যদি তুমাতানর সামনে পড়ি যাইন, তুমিতাইন কাতল করিও না। কারণ আব্বাসে ইচ্ছা করিয়া তাইন উৎসাহ নিয়া মুসলমানর লগে বিরোধিতা করতে গিয়া যুদ্ধত তাইন আইতরা, ইলা নায় ব্যাপার। আব্বাসরে তুমিতাইন কাতল করিও না। যে হুকুম সাহাবায়ে কেরাম অকলেও মানছইন, ফরিস্তা অকলেও মানছইন। এই যে 5000 ফরিস্তা অকলে আইয়া যেটা সাহায্য করছইন, সাহাবায়ে কেরাম অকলর সামনে বেজান ঘটিছে, অউ হুনা গেল, অউ আতিয়ার লইয়া আইছে, হঠাৎ করি ই মানুষ কাতল অইয়া পড়ি গেছে। কে কাতল করলো? কাতিল নাই। তো যাই হোক, ইটা আমার